আসসালামু আলাইকুম। তো ওই যে বন্ধুরা দেখতেছেন আঁশ কিন্তু গেতাছে এখান থেকে ব্যক্তি। তো ধান ক্ষেত্রের অবস্থা কেরাসিন করে হলাইছে। আর এই যে মাছের আদার দিছি, মাছের আদার খাইতেছে। এই যে মুরগ একটা, আর এই যে দেখুন বেলা তলাবো আর কি, লাল লাল হয়েছে, মস্ত বেলা দেখা গেছে আর কি। একটু আগে গুগু দেখছিলাম একটা, নো এখন নাই গায়েব। এই যে আঁশগুনা গেতাছে গা লাহে লাহে, মজার করে গেতাছে গা এক লাইনে। আঁশের কিন্তু লাইন মজার আছে, এই যে দেখবেন ওই যে গেতাছে গা ব্যক্তি এক লাইনে। আর এই যে আমগো কইতর একটা দেখুন বাচ্চা উঠছে, বাহ কি মজার করে বয়ে রয়েছে দেখুন। ডেলি এত্রি করে নাড়া লাগে গরুরে খাওয়াইতে। এই যে মুরগি দেখুন আয় পড়ছে, এখন এই যে ধান সান খাবো আর কি। দেখুন এমপি কিন্তু জায়গা আছে ব্যক্তি, হুম ব্যক্তি এক কোনায় যায় হেরা রয়েছে। এই যে ব্যক্তি এক কোনা, আবার এমবুরার ডি পাতলা হয়ে রয়েছে। এনে কিন্তু মেলাহানি জায়গা আছে, এটা যদি সিধে আহে মেলাহানি জায়গা বাইর হয়, কিন্তু এবার না মেলা গরু এবার আছে ভাই। আর এই যে ছোটো ছোটো ছোটোর খবর তো জানেন, সব ছোটো বগুলে থাকে। আর এটা হলো ছোটোর মা বড়, মাশাল্লাহ। ছোটো তিনটা বাছুর, বেকের ফার্স্ট ওইটা বাছুর দিছে, তারপরে এইটা, তারপরে এইটা থার্ড, আর ওইটার মা ওইটা, এটার মা হইলো এটা, হ্যাঁ না এটার মা হইলো এইটা। আর ব্যাকটিন রয়েছে এখন কিন্তু ফটোস ভালো দেখা যাচ্ছে না ভিডিও আর কি। এই যে মস্ত আস তখন ছয়টা আসে না, এক লগে ঘুরতেছে ঘুরতেছে। এই যে আরো দেখো, এই যে বগা আসেন কয়টা আছে। এই দেখুন ছাগলে খের খাইতেছে, বড়টা হয়ে রয়েছে আর ছোটটা হয়ে রয়েছে, আর এটা খের খাইতেছে লাহে লাহে। আর এই যে এটি যাবো গা হালকা। এই দেখুন ব্যাগটি কাটা দিছি ফিনে গেছে গা, ওটা হয়েছে। হুম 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 এখন আর কি ঠিক করো না বল, ভাবছিলাম কাইটা দিব দেখে ব্যাগটি খাবো, কিন্তু খাইতেছে না, ওয়েলা করতেছে আরো বেশি, তলাটা আরো বেশি। সাইজ কি করে তলাটার খাওয়ার সাইজ দেখুন। এখন আর কি বান্ধা থিয়ে যাম কেন। আজকের মতন এই তিরি থাক। এই যে কস্তুরি ফুল দেখুন কি সুন্দর করে ফুল, কস্তুরি ফুল না, এই দেখুন পানি অল্প অল্প আছে। তো আজকের মতন এই তিরি থাক, দেখাবো কালকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাবাই।